গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle-এ স্বাগত জানাই। তো শুরু করছি একটা ছোট্ট একটা ব্লগ। দেখো বন্ধুরা, সুজিটা প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কি সুন্দর হয়েছে।
এবার এর মধ্যে দেবো ময়দা, ময়দাটা ছেড়ে নিলাম, আর চিনি আর একটু লবণ দেবো। একটু লবণ দিচ্ছি, এরপর দেবো চিনি, আর তারপরে দেবো ময়দাটা। এগুলো সব দিয়ে একসঙ্গে ভালো করে সুন্দর করে মেখে নেব। তো বন্ধুরা দেখো আমার মাখানো হয়ে গেছে। এবার সুজিটা প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার ফলে কি বলতো সুজির যে একটা দানা দানা না, সেটা একদম গলে গেছে। তো মনেই হচ্ছে না যে একটা সুজি দিয়ে ব্যাটারটা করা। তো যাই হোক, সুন্দর করে আমি ফেটিয়ে নিলাম এর মধ্যে ময়দা দিয়ে। তো এটা একটু গাঢ় আছে এখন, কিন্তু এত গাঢ় থাকবে না, চিনি দিয়েছি সে চিনিটা গলবে, চিনিটা গলে একটু নরম হবে। তখন আমি দেখব যে ব্যাটারটা মানে ঠিক আছে কিনা, যদি প্রয়োজন হয় তাহলে সামান্য একটু জল দেবো। তো এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় আরও আধ ঘন্টা, যাতে চিনিটা সুন্দর করে গলে যায়। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো ব্যাটারটা।
এই দেখো বন্ধুরা ব্যাটারটা, আর এই যে দুধের ক্ষীর করে রেখেছি আমি, তো এটা করে রেখেছিলাম আগে, আর এটা আজকে করলাম। তো এখন সুন্দর করে একটু ফেটিয়ে নেব।
চাটু বসিয়েছি, আর এদিকে দেখো তেল দিয়ে জল দিয়ে একটা করে নিয়েছি। তো এখন একটা করে ভাজবো। চাটু গরম হয়ে গেছে। এই দিয়ে
বন্ধুরা, আমার ঠাকুমাকে দেখতাম যে এটা একটা কলা গাছের মানে কলা পাতা সে ডাঁটাগুলো হয়, ওগুলো দিয়ে তেলটা দিত। তো আমার এটা হট করে পিঠাটা করছি, ওই জন্য আমি একটা মানে কাপড়ের সাহায্যে এটা করছি, ওটা আমার বানানো হয়নি।
এবার একটা আমি ভেজে করে দেখাচ্ছি প্রথমে।
বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোনো জায়গায় স্কিপ করো না। দেখো খুব সহজভাবে আমি এই মানে পাটিসাপটাটা বানাচ্ছি।
দেখো বন্ধুরা, ছেলে আর লোভ সামলাতে পারলো না, ওই জন্য একটা নিয়েই নিল। একদম নরম তুলতুলে হয়েছে। কেমন খেতে ভালো হয়েছে? ভালো হয়েছে। নরম নরম এরকম থালা থালা খাবে, ভালো করে দেখা, জুম করে দেখা। তো বন্ধুরা দেখো, হয়ে গেল পাটিসাপটা করা আমার। তো এক কাপ সুজিতে, এক প্যাকেট সুজি আর সামান্য একটু ময়দা, তো এই দিয়ে এতগুলো আমার পাটিসাপটা করা হয়েছে। আর পাটিসাপটাগুলো দেখো কি সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে। তো যাই হোক বন্ধুরা, পাটিসাপটাগুলো খুবই ভালো হয়েছে। তোমরা এরকম বাড়িতে অবশ্যই একবার করে দেখো, খুবই ইজি আর খুবই নরম। দেখো কি নরম পাটিসাপটাগুলো। আর একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে পাটিসাপটাটা। দেখো কি অসাধারণ লাগছে দেখতে, খেতেও তেমন সুস্বাদু। তো বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলে এরকম ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও কেমন হলো রেসিপিটা তোমাদের। তা এটা খুবই নরম, যাদের তোমাদের একটু বয়স হয়ে গেছে, যাদের বয়স হয়ে গেছে তারাও খেতে পারবে যে এটা এত নরম, এত সফট। তো চালের গুঁড়ি দিলে যেমন শক্ত হয়, এটা অত শক্ত নয়, কিন্তু খুবই নরম, একদম তুলতুলে। অনেকক্ষণ রেখে দিলে তাও শক্ত হবে না, তাও নরমই থাকে। তো সুজি দিয়ে এত সুন্দর করা যায়। তো দেখো বন্ধুরা, আমার এক প্যাকেট সুজিতে কতগুলো করা হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, এটা একটা 12টা, আর ছেলে দুটো খেলো, তাহলে 13 14,
13, 14, 15, 16টা।
14টা, 14টা ওই মানে মিনিমাম 15টা হয়।
এই দুটো ধরো নিয়ে যাও। 16।
তবে আমার এই ইয়েগুলো একটু বড় বড় করেছি আমি, তোমরা চাইলে ছোট ছোট করতে পারো, ছোট ছোট করলে প্রায় 20টা হয়ে যাবে। তো আমি দেখতেই পাচ্ছ একটু বড় বড় করেছি।
এরকম সাইজ,
আর আমার পাটিসাপটাগুলো তো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা সুন্দর হয়েছে, একটাও ভাঙেনি।
এরকম সাইজ করতে হবে তাহলে ছোটো করলে।
তো যাই হোক বন্ধুরা, তোমরা বাড়িতে হলে একবার এরকম ট্রাই করো, দেখো অসাধারণ হয় সুজি দিয়ে। আর এটা সব সিজনে খাওয়া যায়, শীত ছাড়াও খাওয়া যায়। তো এটা আমি করলাম সুজি দিয়ে, তোমরা চাইলে এটা চালের গুঁড়ো দিয়েও করতে পারো, তো চালের গুঁড়ো দিয়েও ভালো হয়, কিন্তু এটা যেমন নরম হয়েছে অতটা নরম হবে না, একদম নরম তুলতুলে হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। অন্যদিন আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে কি অন্য কোনো মানে ব্লগের সঙ্গে। ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিও দেখতে থেকো। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন হলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।